নমস্কার প্রিয় বন্ধুরা, আজ আনন্দপথের 921 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আপনি ক্রিয়াযোগী হন, একজন ভক্তই হন, দুটো বিষয় সবাই জানেন। একটা হচ্ছে যে আমরা পূজা আর্চা ইত্যাদির সময়, ধ্যান জপের সময় হৃদচক্রে মন দিই, এটা অনাহত পদ্ম না? এখানে মন দিয়ে আমরা তাঁর চিন্তা করি, তাকে ডাকি, তাঁর জন্য ব্যাকুল হই। এই হৃদচক্র যেমন আমাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয়, তেমনি এই আজ্ঞাচক্র, এই আজ্ঞাচক্র যোগীদের কাছে বিশেষ প্রয়োজনীয় বা ধ্যানমগ্ন যারা হন তাদের ক্ষেত্রেও প্রয়োজনীয়। আপনারা এগুলো জানেন। আজ বিশেষ করে কথা বলবো এই আজ্ঞাচক্র সম্পর্কে। সকলের কাজে লাগবে। আপনি যদি জপ করে যান, পুজো আর্চা করেন, ধ্যান করেন, ক্রিয়াযোগ করেন, যাই করুন, আজকের কথাগুলো মনে হয় উপকারে আসবে। দেখুন, এই আজ্ঞাচক্র একটি অদ্ভুত জায়গা। অধ্যাত্ম ক্ষেত্রে এর ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। এই আজ্ঞাচক্রকেই দ্বিদল বলা হয়, এই আজ্ঞাচক্রকেই তৃতীয় নেত্র বলা হয়, 3 নম্বর চোখ। এই আজ্ঞাচক্রই দিব্য নয়ন। তাহলে এত রকম সব নাম দেওয়া হয়েছে কেন? এই কারণে যে আপনি ধরুন সাধনা করে যাচ্ছেন, সাধনার একটু এগোতে পারলে, একটু সুস্থিতি হলেই, খুব বেশি দরকার নেই, অল্প অল্প, অর্থাৎ ভয়ঙ্কর ভোগের মধ্যে ডুবে না থাকলে, মনটাকে একটু ভগবতমুখী করে নিতে পারলে আজ্ঞাচক্রের ওপরে কাজ করার অধিকার আপনার চলে আসে। তার কারণ যারা ক্রিয়াযোগ অভ্যাস করেন তারা দেখেছেন শুরুতেই আজ্ঞাচক্রের কথাই বলা হয়, আজ্ঞাচক্রে মন দিতে হয়। তাই আজ্ঞাচক্র আপনার কাছে প্রয়োজনীয় একটা জায়গা। কিন্তু অমিতাচারী যারা, ভয়ঙ্কর লোভী, কুচক্রী, শয়তান, মানুষের ক্ষতি ছাড়া চিন্তা করে না, সকলকে হিংসা করে, তেমন মানুষের এইসব অনুশীলন করে খুব উপকার হবে না। যারা সেরকম নন তাদের প্রত্যেকের কাজে লাগবে আজকের কথাবার্তাগুলো। প্রত্যেক সপ্তাহে একটা দুটো ফোন পাই, ফোনে কথা বলেন মানুষেরা, যেখানে তারা জানান কেউ না কেউ, আত্মীয় স্বজনও হতে পারে, পাড়া প্রতিবেশীও হতে পারে, এমন কিছু মারণ উচাটন এইসব ক্রিয়া করছে, তান্ত্রিককে দিয়ে করাচ্ছে। এরা অবশ্য তান্ত্রিক নয়, এরা ওই একটুখানি শিখে মানুষের ক্ষতি করার মধ্য দিয়ে আয় উপায় করছে। খুব নিম্ন স্তরের কাজ এবং এর ফলে খুব পাপ অন্যায় এইসব হয়ে থাকে। যা তারা এগুলোকেই রোজগারের পন্থা হিসেবে নিয়েছেন, এদের মাধ্যমে ক্ষতি করছেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম ক্ষতি, সেসবের বিবরণ দিচ্ছি না। তো এগুলো বারবার ঘটছে, প্রত্যেক সপ্তাহে এরকম ফোন পাই। যাকে যেটুকু বলার বলে দিই। আজকে একটু অন্য কথা বলবো, এদেরও কাজে লাগবে তাঁরা যদি ব্যাকুলতার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে আজকে যা বলবো সেই কাজটুকু করেন, তাতে উপকার পাবেন। আচ্ছা, আবার আজ্ঞাচক্রের ওই দিব্য নয়নের ক্ষেত্রে চলে আসি, তৃতীয় নেত্রের কথায় চলে আসি। কি ব্যাপার? ক্রিয়াযোগীরা তো এ সম্পর্কে সচেতন, আগেই বললাম। আর আপনি যদি এই ধরনের তন্ত্রের অপক্রিয়ার দ্বারা পীড়িত হন, আপনি এর দ্বারা উপকৃত হবেন, এই কথাটুকু খালি বলে রাখলাম। এবার কাজের কথায় আসি। আমি বা আপনি যেই হন না কেন, আচ্ছা যদি দূর দূরান্তরে কি কি ঘটে যাচ্ছে তা জানতে পারি, ভালো হয় না? নিশ্চয়ই ভালো হয় না? তাহলে দূর দূরান্তরের ঘটনা বা দূরদর্শন আপনারই আজ্ঞাচক্র সক্রিয় হলেই আপনি পাবেন। দূর শ্রবণ, আমি বসে আছি এই আশ্রমে, অথচ আজ কলকাতায় অমুক জায়গার, নির্দিষ্ট একটা জায়গার অমুক পরিবারের দুটি লোক কি কথা বলছে আমি শুনতে চাই, পাবো। এই আজ্ঞাচক্রে সব পাবো। এটা হচ্ছে দূর শ্রবণ। আবার ধরুন এও সম্ভব যে গতকাল বা এক মাস আগে বা বেশ কিছুদিন আগে কোথায় কি ঘটে গেছে সেসব আমি স্বচক্ষে দেখতে চাই। অতীতের এই অবলোকন, অতীতকে দেখে নেওয়া, এও সম্ভব। কিংবা ধরুন আমার ছেলেটার বা মেয়েটার বা অন্য কারুর আত্মীয় স্বজনের পরিচিতের কারুর সামনের দিনগুলো কেমন যাবে, কি হবে, বা অমুক ঘটনাটায় কি হবে, আমি একটা ইন্টারভিউ দেবো 15 তারিখে, দেরি আছে এখনো, সেটাতে কি আমি সাকসেস পাবো বলে যদি আমায় কেউ একজন জিজ্ঞেস করে, আমি তাকে কি বলতে পারি? দেখে বলবো পরে। দেখতে পাবেন বন্ধু, আপনি পাবেন, কোনো রসিকতা নয়, সত্যি সত্যি পাবেন। তাহলে দেখুন, দূরশ্রবণ, দূরদর্শন, অতীত অবলোকন, ভবিষ্যৎ দর্শন সব পাচ্ছেন। এবং আপনার মধ্যে যদি আপনি সত্যিকারের একজন সাধক হন, দুবেলা নিয়মিত জপ হোক, ধ্যান হোক, যোগ হোক অভ্যাস করে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি নানা আধ্যাত্মিক বিষয়ের প্রশ্ন যদি জানতে চান, আপনার ভেতর থেকেই উত্তর আসবে এবং এই আজ্ঞা চক্রে আপনি তাকে দেখতে পাবেন। খুব ভালো হয় নাকি এগুলো পেলে? সত্যিই পাওয়া যায় অত্যন্ত সহজভাবে। ভক্তি মার্গের সাধকরাও এ বিষয়ে তৎপর হতে পারেন, যদি অতি ভোগী, অতি লোভী, কদাচার চরিত্রের না হন, তাঁরা চেষ্টা করবেন। কিন্তু একটা কথা বলে দিচ্ছি, চেষ্টা করলেই আপনি সফল হবেন আমি সেই গ্যারেন্টি দিতে পারি না। কেন? কাজ করব ফল পাবো না? আরে কাজ করবার আগে জায়গাটাকে যদি নষ্ট করে দেন তো কাজ হবে কেমন করে? আপনার মনের জায়গাটা পবিত্র আছে তো? অনুক্ষণ ভোগের চিন্তা করছেন না তো? অনুক্ষণ ক্রোধে টকবক করে ফুটছেন না তো? এইরকম যদি হয় তাহলে কিন্তু কাজ হবে না। ওই জন্য আগেই বলেছি, আমি আবারও বলে দিচ্ছি, যারা অমিতাচারী, যারা ইন্দ্রিয়ের দাস, যারা কাম ক্রোধে ভয়ঙ্করভাবে আক্রান্ত, যারা পরপীড়নে ব্যস্ত, কি করে অপরের ক্ষতি করবেন সেই চিন্তা করছেন, লোভ আর হিংসায় উন্মত্ত, তারা কিন্তু খুব একটা কিছু লাভ ওঠাতে পারবেন না। এমনিতেই আমরা যখন ক্রিয়াযোগ অভ্যাস করি বা যিনি ধ্যান করেন, আজ্ঞাচক্রে আমরা মন দিই, সে তো আপনি জানেনই। আপনি জপ করছেন, বেশ, জপ শেষ হয়ে যাচ্ছে এক সময়, উঠে পড়ছেন সঙ্গে সঙ্গে, তাহলে হবে না। ক্রিয়া করছেন, ক্রিয়া সম্পূর্ণ হচ্ছে আর উঠে পড়ছেন, হবে না।
আপনাকে বসতে হবে, আরও কিছুক্ষণ বসতে হবে। আমি একথা যোগের বিভিন্ন আলোচনায় বলেছি, যিনি ক্রিয়া করছেন, ক্রিয়া অভ্যাসের পর অন্তত তার 15 মিনিট থেকে আধ ঘন্টা ধ্যানে বসা দরকার, না হলে কোনো লাভ পাওয়া যায় না। এক বালতি দুধ দুয়ে নিয়ে ওঠবার সময় যদি আপনি সেটা পায়ে লাগিয়ে ফেলে দেন, বালতিটাকে উল্টে দেন, এটা সেই রকম ঘটনা। তো কাজেই যতটুকু শুভ কাজ আপনি করলেন, যতটুকু সুফল আপনি অর্জন করলেন, সব নষ্ট করে দিয়ে উঠে পড়লেন, ও করলে হবে না। ক্রিয়ার পরে বসতে হবে, জপের পরে বসতে হবে। চোখটি বুজে শান্ত হয়ে বসুন। এবার মনটি এইখানে দিন। এবার কি করবেন, যদি আপনার কোনো গুরু মন্ত্রে দীক্ষা হয়ে থাকে বা আপনার ইষ্ট কে আপনি জেনে থাকেন, তাহলে সেই মন্ত্রটি মনে মনে জপ করবেন। প্রত্যেকবার মন্ত্রোচ্চারণের পরে বলবেন, আমার আজ্ঞা চক্র বা আমার তৃতীয় নেত্র বা আমার দিব্য নয়ন প্রস্ফুটিত হোক, সক্রিয় হোক, যেটা বলতে ভালো লাগে। হাতের পজিশনটা একটু দেখে রাখুন। এই রকম করে তো প্রণাম করি আমরা, না? আমি আঙুলগুলো দেখানোর জন্য এরকম করছি, সবাই জানেন। শুধু আঙুলগুলোকে ছড়িয়ে দিন। এবার দেখতে পাচ্ছেন কেমন লাগছে? এই আর একটু ফাঁক করুন হাতটা। এইবার এই ভঙ্গিমাটাকে বুকের কাছে নিয়ে আসুন। বুড়ো আঙুল দুটো ওপরের দিকে থাকবে। ছবিটা সবটা পাচ্ছেন তো? আর কোরে আঙুল চলে গিয়েছে কনিষ্ঠা নিচের দিকে। হাত কিন্তু সেই রকম ফাঁক করাই আছে, আঙুলগুলো ঠাসা নয়, ফাঁক। ব্যাস, এই একটি মুদ্রা শাস্ত্রে বলা হয়েছে, এই মুদ্রা যিনি এইভাবে করবেন, এই যে দেখুন হাতে এগিয়ে নিয়ে যাচ্ছি, এই বুকের সঙ্গে ঠেকিয়ে রাখলাম, চাপ দেবেন না, ঠেকানো থাকবে। একে বলে হাকিনী মুদ্রা। আমি কোনোদিন ইচ্ছে করে এ কথা বলিনি, কারণ এটা একটা শর্টকাট রাস্তা, তো সেটা বলতে চাইনি, আজ বলে দিচ্ছি। এই হাকিনী মুদ্রা যদি কেউ অভ্যাস করেন এবং যা বললাম ইষ্টমন্ত্র জপ, তার সঙ্গে প্রার্থনা, গুরু মন্ত্র জপ, তার সঙ্গে প্রার্থনা, হ্যাঁ 5 মিনিট এই কাজ করলে পরেই আপনার আজ্ঞা চক্র সক্রিয় হবে। 5 মিনিটেই হবে, কারো কারো হবে, কারো 10 মিনিট লাগবে, কারো 15 মিনিট লাগবে, কারো ক্ষেত্রে আধ ঘন্টাও লাগতে পারে। যার ক্ষেত্রটি যেমন প্রস্তুত আছে তার সেই রকম সময় লাগবে।
বোঝা গেছে বন্ধু? যেই এখানে আপনি অনুভব করবেন এই অংশটিতে স্পন্দন শুরু হয়ে গেছে, এই বসে থাকতে থাকতে উজ্জ্বল জ্যোতিতে পূর্ণ হয়ে যাচ্ছে, তখন আপনি মনে যা ইচ্ছা করবেন, যা জানতে চাইবেন, যা দেখতে চাইবেন, সমস্ত কিছু আপনার সামনে এসে উপস্থিত হবে। অতি দূরের কোনো দৃশ্য, অতি দূরের কোনো শব্দ, ভবিষ্যতের কোনো ঘটনা যা এখন নেই, ঘটছে না, ভবিষ্যতে ঘটবে, সব দেখতে পাবেন, সব শুনতে পাবেন। আপনার কোনো অধ্যাত্ম প্রশ্ন, হ্যাঁ, তার উত্তর পাবেন। বন্ধু, এ এক অদ্ভুত প্রক্রিয়া। আমাদের দেশের মুদ্রা শাস্ত্রের কথা তো আপনারা জানেনই, এটি হচ্ছে হাকিনী মুদ্রা। এই হাকিনী মুদ্রা সম্পর্কে বলা হয়েছে, যিনি শুদ্ধাচারী তিনি এই হাকিনী মুদ্রার দ্বারা সুফল পাবেন। হাতটা এরকম জোড়া থাকবে না, কিন্তু একটু ফাঁক বলেছি আমি। এইভাবে সব দিকে আঙুলগুলোর মধ্যেও ফাঁক, আবার এই দুটো তালুর মধ্যেও ফাঁক। এই অবস্থায় বুড়ো আঙুল দুটো ওপরের দিকে রেখে বুকের সঙ্গে ঠেকিয়ে নেবেন। এই হলো হাকিনী মুদ্রা। অভ্যাস করে দেখুন বন্ধু, অধিকাংশ মানুষই তো সৎ, অধিকাংশ ভক্তই তো পবিত্র জীবনযাপনের চেষ্টা করেন। তাই আমার ধারণা আপনাদের অনেকের কাজে লাগবে। কিন্তু হঠাৎ যখন তখন বসলেই হয় না, জপান্তে বা ধ্যানান্তে বা ক্রিয়া সাধনান্তে বসতে হয়। অন্তে মানে শেষে, সাধনান্তে এই কাজ করতে হয়। সর্বনিম্ন 15 মিনিট অন্তত বসুন, পারলে আধ ঘন্টা বসুন, ফল লাভ করুন। আপনাকে কতদিন করে যেতে হবে এরকম? দেখুন, যখন আমি মজা পেয়ে যাব তখন তো আমি অনেক করব, কিন্তু শুরুটা হতে কতদিন লাগবে? কারো 7 দিন লাগে, কারো 15 দিন লাগে, কারো বা 21 দিনও লাগে। এর মধ্যে সবাই সুফল পাবেন যদি আপনি সৎ মানুষ হন। তাহলে আপনি ভালো মানুষ, এটা আমি ধরেই নেব। সৎ মানুষ কে আর আমরা এত অন্যায় করছি, আপনি সুফল পাবেন, অবশ্যই পাবেন। তাহলে আজ থেকে শুরু করুন, জপের শেষে, ধ্যানের শেষে, ক্রিয়ার শেষে হাকিনী মুদ্রার অভ্যাস করুন। আজ্ঞা চক্র আপনার সক্রিয় হবে। অনেক অলৌকিক ব্যাপার, দিব্য ঘটনা সমস্ত আপনার কাছে চলে আসবে। দেখুন না চেষ্টা করে। সকলে ভালো থাকুন। সকলকে ধন্যবাদ ও নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।